আসসালামু আলাইকুম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের দ্বিতীয় পুত্র বীর মুক্তিযোদ্ধা শহীদ লেফটেন্যান্ট শেখ জামালের ৭১তম শুভ জন্মদিন বিনম্র শ্রদ্ধা জানাই সকলেই। আপনারা হয়তো অনেকে জানেন, সকল শহীদের প্রতি আমাদের দোয়া ও মোনাজাত করব। বাংলাদেশে যত রাজনীতিবিদরা আজ বনানী কবরস্থান রোডে বঙ্গবন্ধু শেখ পরিবারের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সকল নেতাকর্মীরা এখানে আসছেন এবং আসবেন। আপনারা হয়তো অনেকে জানেন, সকল নেতাকর্মীদের এখানে ভিড়, আর সবাই এখানে এসে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতেছে এবং দোয়া মোনাজাত করতেছে। আপনারা হয়তো অনেকে জানেন, আজকে শেখ জামালের ৭১তম জন্মদিন। সকল নেতাকর্মীরা এখানে এসে তার জন্য দোয়া মোনাজাত করতেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাও সকলেই দোয়া করবেন সকল শহীদদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা রইল। সবাই ভালো থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
জাতীয় শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ, জাতীয় শ্রমিক লীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, জাতীয় শ্রমিক লীগ। শুভ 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 দিন
শেখ জামালের জন্মদিন,
শেখ জামালের জন্মদিন, শুভ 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 দিন, জয় বাংলা। শুভ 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 দিন
শেখ জামালের জন্মদিন, শুভ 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 দিন।
শেখ জামালের জন্মদিন, জাতীয় শ্রমিক লীগ, নেতা মোদের শেখ মুজিব,
নেতা মোদের শেখ মুজিব, জাতীয় শ্রমিক লীগ,
জাতীয় শ্রমিক লীগ, নেতা মোদের শেখ মুজিব।
নেতা মোদের শেখ মুজিব, জাতীয় শ্রমিক লীগ।
শুভ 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 দিন।
শেখ জামালের জন্মদিন।
শেখ জামালের জন্মদিন।
শুভ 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 দিন।
শুভ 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 দিন।
শেখ জামালের জন্মদিন।
শেখ জামালের জন্মদিন।
শুভ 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 দিন।
আজকের এই দিনে জামাল তোমায় মনে পড়ে।
মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
আজকের এই দিনে
জামাল তোমায় মনে পড়ে।
জাতীয় শ্রমিক লীগ।
নেতা মোদের শেখ মুজিব।
নেতা মোদের শেখ মুজিব।
জাতীয় শ্রমিক লীগ।
জাতীয় শ্রমিক লীগ।
নেতা মোদের শেখ মুজিব।
নেতা মোদের শেখ মুজিব।
জাতীয় শ্রমিক লীগ।
জাতীয় শ্রমিক লীগ।
নেতা মোদের শেখ মুজিব।
নেতা মোদের শেখ মুজিব।
জাতীয় শ্রমিক লীগ।
শুভ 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 দিন।
শেখ জামালের জন্মদিন।
শেখ জামালের জন্মদিন।
শুভ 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 দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বঙ্গবন্ধুর দ্বিতীয় পুত্র শেখ জামালের ৭১তম জন্মদিন। ১৯৭৫-এর ১৫ই আগস্ট সেই ভয়াল কালো রাত্রে বঙ্গবন্ধু সহ শেখ কামাল, জামাল, শেখ রাসেল এবং শেখ ফজলুল হক মনি, আরজুমণি, আব্দুর রব সেরনিয়াবাত, বেবি সেরনিয়াবাত এবং অনেকে সেদিনকে কর্নেল জামিল এবং নঈম রিন্টু অনেকেই সেদিনকে নিহত হয়েছিলেন, শাহাদাত বরণ করেছিলেন। শেখ জামাল একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন এবং সামরিক বাহিনীর একজন লেফটেন্যান্ট ছিলেন। তাই আজকে শেখ জামালের জন্মদিনে আমরা যার পক্ষ থেকে তার এই কবরস্থানে সকলের আপনি সমস্ত কবিরা, সগিরা, সেরেকি, বেদাতি, জানা অজানা, ছোট বড় সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে আপনি জান্নাত নসিব করেন আল্লাহ, এবং সকল জান্নাতের সবচাইতে নবীজির প্রতিবেশী হিসেবে গণ্য করেন। রব্বানা আতানা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। আমিন আমিন আমিন। হ্যাঁ,
আমান ভাই, অনিক ভাই কো?
আরে
মিলন ভাই, মিলন ভাই,
একটা দেরি করে আইছে, আক্তার আক্তার দেরি করে কালকে কলাম।
মিলন, এই এক একজন করে তুলি, সবাই তুলি, সবাই তুলি। এ ভাই দাঁড়ে দাঁড়ান মিলন ভাই।
অনিক ভাই, মাহবুব কাকা আইন সামনে। অরুল
দেখি ভাই একটু সরেন, আমি যাবো। দেখি ভাই একটু ধরেন,
দাদা কাছে তো আপনি
বাগেন হ্যাঁ চল, এখন সময় দাও।
হ্যাঁ তুলেন তুলেন, এখন তুলেন। হ্যাঁ, লিটার লিটার সব আমার লাগে।
চলবো।
জনি আয়, জনি আয়, দাঁড়াও। তুল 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 তুল।
নাই নাই, চলেন।